আমরা আমাদের মুসলিম দেশগুলোকে দৃষ্টি আকর্ষণ করছি, যদি কখনো আমাদের বক্তব্য গুরুত্বপূর্ণ মনে করেন। ভাইয়েরা, সারা বিশ্বের অর্থনীতি চলে মধ্যপ্রাচ্যের অর্থনীতি দিয়ে, তেল অর্থনীতি, স্বর্ণের অর্থনীতি। আল্লাহ আমাদেরকে ঢেলে দিয়েছে, এই বরকত দিয়েছে আমাদেরকে। এই বরকতের উপর নির্ভরশীল আমেরিকা, এই বরকতের উপর নির্ভরশীল ইসরায়েল, এই বরকতের উপর নির্ভরশীল হলো ইন্ডিয়া। এবং এই মধ্যপ্রাচ্যের অর্থনীতি না থাকলে আমেরিকা না খেয়ে মরবে, ইসরায়েল না খেয়ে মরবে, ইন্ডিয়া তো আগেই না খেয়ে মরবে।
উনি না খেয়ে মরে।
কিন্তু দুঃখজনক, ইন্ডিয়ায় মুসলিম নিধন হয়, গরুর মাংস খাওয়ার জন্য মেরে ফেলা হয় পিটায়ে পিটায়ে, একের পর এক মসজিদ ভাঙছে। কিন্তু আমাদের মধ্যপ্রাচ্যের শক্তিশালী তেল অর্থনীতির রাজপুত্রগুলো কোনো কথা বলে না। ওইখানে আমাদের কাছে খবর আছে, তারা হোটেলগুলোতে ম্যানেজার নিয়োগ দেয় ইন্ডিয়ান, আর প্লেট ধোয়ার জন্য নিয়োগ দেয় মুসলিমদেরকে। এটা হলো মধ্যপ্রাচ্যের কথা বলছি। আপনারা কেমন মুসলিম জিজ্ঞাসা করছি। যেদিন একটা মুসলিম ভাঙছে, যেদিন একটা মসজিদ ভাঙছে, যেদিন ওই বাবরি মসজিদ ভাঙলো, সেদিন সৌদি আরব থেকে কেন সমস্ত ইন্ডিয়ানকে বের করা হলো না বলেন? কেন দুবাই থেকে বের করা হলো না বলেন? কেন বের করা হলো না? আমরা জিজ্ঞাসা করছি এগুলো। একের পর এক মুসলিমদেরকে গরুর মাংস খাওয়ার জন্য পিটিয়ে হত্যা করছে, কেন কুয়েত থেকে ইন্ডিয়ানদেরকে বের করে দেওয়া হয় না? জিজ্ঞাসা করছি। আপনার বের করতে হবে না, শুধু একটা ঘোষণা দেন যে আমরা ব্যবস্থা নেব, দেখবেন পরের দিন ইন্ডিয়ানরা ঠিক হয়ে গেছে।
ঠিক।
মধ্যপ্রাচ্যের যত বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইসরায়েলরা এখানে এসে ব্যবসা করে, আমেরিকারা এসে ব্যবসা করে। একদিন ঘোষণা দেন সমস্ত বিদেশি ব্যবসায়ীকে বের করে দেবো এখান থেকে, পরের দিন ফিলিস্তিনি নিপীড়ন বন্ধ হয়ে যাবে ভাইরা। কিন্তু এগুলো হয় না। কেন হয় না সেটাও আমরা জানি। রাজপরিবারগুলো ক্ষমতা দখল করে আছে আমেরিকার আশীর্বাদে, ইসরায়েলের আশীর্বাদে। ওইখানে আমেরিকা ইসরায়েলও বলে আমাদের সুযোগ দাও, তোমরা রাজতন্ত্র করো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আজকে ওদের রাজ পরিবারের স্বার্থে মুসলিম উম্মাকে কোরবানি দিচ্ছে। তাহলে কি আমাদের বলার সময় এসেছে যে সৌদি আরবকে আমরা লিডার মানব না? দেখেন, ইরানের শিয়াদের সঙ্গে আমাদের অনেক বিরোধ, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মুসলিম ইরানকে ভালোবাসে। কেন ভালোবাসে? ভালোবাসতে বাধ্য হয়, তাদের ইসলামের জন্য, ডেডিকেশনের জন্য ভালোবাসতে বাধ্য হয়। শিয়াদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু যখন দেখি ফিলিস্তিনি নাগরিককে হত্যা করার জন্য ইরান থেকে একটা মিসাইল ছোড়া হচ্ছে, তখন আমাদের আশার আলো দেখি আমরা।